দেবডাঙ্গা ফিশপাস নাম শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, প্রথমে আমিও অবাক হই। ফিশফাস বলতে দুটি জলাশয়ের, যেমন নদী ও নদী, নদী ও হাওর, নদী ও বিল ইত্যাদি বোঝায়। মাছ চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টিকারী কৃত্রিম বাঁধ বা রাস্তায় স্থাপিত এমন একটি গঠন কাঠামোকে বোঝায় যার মধ্যে দিয়ে সারা বছরব্যাপী নিরাপদে মাছ চলাচল করতে পারে। এই ফিশপাসটি কুতুবপুর ইউনিয়নের দেবডাঙ্গা গ্রামে অবস্থিত একটি স্থান। স্থানীয়দের কাছে এটি সুইচ গেট হিসেবেও বেশ পরিচিত। বগুড়ার সারিয়াকান্দি উপজেলা থেকে সিএনজি, অটো অথবা রিকশা যোগে এখানে পৌঁছাতে পারবেন। বর্ষা মৌসুমে এর সৌন্দর্য থাকে অন্যরকম। এই সুইচ গেটের বৈশিষ্ট্য হলো, যখন যমুনা নদীর পানি বেড়ে যায় তখন এটি খুলে দেওয়া হয়। এতে যমুনা নদীর পানি বাঙালি নদীতে প্রবাহিত হয়। প্রতিদিন দূর দূরান্ত থেকে দেখতে মানুষ এখানে ভিড় জমায়। তবে চলমান বন্যা পরিস্থিতিতে এখানকার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত। দেখতে পাচ্ছেন পানির স্রোতের তীব্রতা কতটা ভয়াবহ।